আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে এমন একজন সাহাবী ছিলেন যার চেহারা ছিল অস্বাভাবিক, যার পোশাক ছিল ছেঁড়া, যার দিকে কেউ তাকাতো না, কিন্তু জান্নাতে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দোয়া করেছিলেন। তুমি কি জানো তার নাম কি? JulaybibRA এক সাহাবী, যিনি ছিলেন এতটাই সাধারণ, এতটাই অবহেলিত যে সমাজ তাকে গ্রহণ করত না। তার চেহারা ছিল বিকৃত, পোশাক ছিল ছেঁড়া এবং কেউ তাকে বিয়ে দিতে চাইত না। কিন্তু তার হৃদয় ছিল ঈমানে পূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসায় ভরা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, Julaybib, তুমি কি বিয়ে করতে চাও? তিনি মাথা নিচু করে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে কে গ্রহণ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একজন আনসার পরিবারের কাছে গিয়ে বললেন, আমি তোমাদের মেয়ের জন্য একজনকে পছন্দ করেছি। তারা ভাবল হয়তো কোনো বড় সাহাবী, কিন্তু যখন জানল পাত্র হলেন Julaybib, তারা থমকে গেল। সেই 1400 বছর আগেকার সময়, চারপাশে বংশ, গোষ্ঠী আর ক্ষমতার দ্বন্দ্ব। যার বংশ যত সমৃদ্ধ, যত মর্যাদা সম্পন্ন, নেতৃত্ব তার আর অহংকারের বড়াই তার তত বেশি। বংশমর্যাদার প্রতাপ আর ক্ষমতার জোর সেখানে এত বেশি প্রগাঢ় ছিল যে নিচ বংশের কিংবা অপ্রসিদ্ধ বংশের কারো সাথে সেই সময়ে সম্পর্ক পাতানোটাই ছিল রীতিমতো মানহানিকর ব্যাপার। এমন একটা সময়, এমন একটা সমাজে যদি কারো বংশের নাম নিশানাও না পাওয়া যায়, যদি নাই জানা যায় যে সে কোন বংশের, কিংবা অজ্ঞাত থেকে যায় তার বংশ পরম্পরা, তার ব্যাপারে সমাজের চাহনি আর আচরণ কেমন হবে তা কি অনুমেয় নয়? হ্যাঁ, এমন একজন সাহাবী হলেন JulaybibRA। অন্য অনেক সাহাবীর মতন তিনি খুব বেশি আলোচিত নন। Julaybib শব্দের অর্থ হল যে অনেক বেশি খাটো। তার শারীরিক গড়ন স্বাভাবিকের তুলনায় খাটো হওয়াতে তার নামই হয়ে যায় Julaybib. কেবল খাটোই নন, তার গায়ের রং ছিল কুচকুচে কালো। একে তো বংশ পরম্পরা অজানা, তার উপর আবার খাটো, আরও কালচে গোত্র বর্ণ, সব মিলিয়ে ওই সমাজের কাছে তিনি যে ব্রাত্য আর অবাঞ্ছিত থাকবেন তা তো বলাই বাহুল্য। JulaybibRA আনহুকে কেউই পছন্দ করত না। বংশ মর্যাদা নেই, কালচে গায়ের রং, কৃষ্ণকায় শরীর, এমন একজন লোকের সাথে ওই সমাজে কেউ মেয়ে বিয়ে দেবে তা কি কল্পনাও ভাবা যায়? কিন্তু JulaybibRA আনহুর যেই বড্ড সংসার পাতানোর শখ। একদিন এক প্রশস্ত বিকেল খুব মন খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন JulaybibRA। এই একটা মানুষের কাছে এসেই তিনি শান্তি পান, দুদণ্ড শোক দুঃখের কথা বলতে পারেন। নবীজি ব্যতীত এই তল্লাটে জুলাইবিবের আর কোনো বন্ধু নেই। নবীজির পাশে বসে ওই আদিগন্ত নীল আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি আমি জান্নাতের হুর বিয়ে করতে পারব? নবীজি আঁচ করতে পারলেন জুলাইবিবের মর্মযাতনা। অন্তরের গহীনে সংসার পাতানোর যে অদম্য শখ জুলাইবিবের, সেই শখ থেকেই এমন হাহাকার করা প্রশ্নের আবির্ভাব তা নবীজি ধরে ফেললেন। তিনি বললেন, Julaybib, আমি কি তোমার বিয়ের ব্যবস্থা করব? নবীজির কথা শুনে আনন্দে নেচে উঠল জুলাইবিবের মন। এর চেয়ে স্বস্তিদায়ক কোনো কথা JulaybibRA কি আর এর আগে কখনো শুনেছেন? এর চেয়ে তৃপ্তিদায়ক কোনো আশার আলো কখনো কি তার সামনে প্রতিভাত হয়েছিল? নবীজির দিকে অপলক তাকিয়ে থাকলেন JulaybibRA। তার চোখে মুখে মুগ্ধতার আপার বিস্ময়। ঠিক ঠিক নবীজি জুলাইবিবের বিয়ের বন্দোবস্তের তোড়জোড় আরম্ভ করলেন। এক আনসারি সাহাবিকে ডেকে বললেন, তোমার কন্যাকে কি বিয়ে দেবে? আনন্দের আতিশয্যে উৎফুল্ল হয়ে আনসারি সাহাবি বললেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কন্যা বিয়ে দিতে পারবো, এর চাইতে মহা সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কি হতে পারে? নবীজি বললেন, না, আমি আমার জন্য বলিনি। একটু থমকে গেলেন যেন আনসার সাহাবি। বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, জুলাইবিবের জন্য। একটু থতমত খেলেন যেন আনসারি সাহাবি। বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, জুলাইবিবের জন্য। Julaybib তাকে কে না চেনে? দেখতে অসুন্দর, কৃষ্ণকায় শরীর, বংশমর্যাদাহীন এই মানুষটাকে চেনে না এমন মানুষ এই তল্লাটে দেখা মেলা ভার, তার কিছুই নেই। আনসারি সাহাবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করতে চাই এই ব্যাপারে, আপনি আমাকে একটু সময় দিন। স্ত্রীর কাছে এসে আনসারি সাহাবি বললেন, শুনেছ, নবীজি আমাদের কন্যাকে বিয়ের জন্য চাইছেন। সুবহানাল্লাহ, এটা তো ভারী আনন্দের সংবাদ। নবীজি আমাদের কন্যাকে বিয়ে করবেন, এ তো মহাখুশির ব্যাপার। আনসারি সাহাবি বললেন, না, নবীজি নিজের জন্য প্রস্তাব করেননি, তাহলে তিনি জুলাইবিবের জন্য চেয়েছেন আমাদের কন্যাকে। মহিলার তার অভিমত ব্যক্ত করলেন, বললেন, নবীজিকে বলুন জুলাইবিবের কাছে আমরা আমাদের কন্যাকে বিয়ে দিতে পারব না। স্ত্রীর অভিমত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে গৃহের বাইরে পা বাড়ালেন আনসারি সাহাবি। হঠাৎ গৃহের অভ্যন্তর থেকে একটি কোমল অথচ দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে, আব্বা। থমকে দাঁড়ালেন আনসারি সাহাবি। তিনি জবাবে বললেন, বলো আমার কন্যা। মেয়েটি বিনীত গলায় বলল, আমার বিয়ের ব্যাপারে কি কথা হচ্ছিল? হ্যাঁ। কোথাকার প্রস্তাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, তিনি তোমাকে জুলাইবিবের জন্য প্রস্তাব করেছেন। বিস্ময়ের সাথে মেয়েটি বলে উঠল, সুবহানাল্লাহ, আপনাদের কি মতেতে? তোমার আম্মা রাজি নেই, জুলাইবিবের সাথে তোমার আম্মা তোমাকে বিয়ে দিতে কিছুতেই ইচ্ছুক নয়। এই সংবাদ নবীজিকে দেওয়ার জন্যই আমি তার কাছে যাচ্ছি। মেয়েটি বলল, আব্বা, কার প্রস্তাব আপনারা ফিরিয়ে দিতে যাচ্ছেন সে ব্যাপারে আপনাদের কোনো ধারণা আছে? আল্লাহর রাসূলের পাঠানো প্রস্তাবকে আপনারা অপছন্দ করছেন কিভাবে? আপনারা কি কুরআনের এই আয়াত শোনেননি যেখানে বলা হচ্ছে, আল্লাহ ও তার রাসূল কোনো ব্যাপারে নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ ও নারীর উচিত নয় তা ব্যতীত নিজেদের জন্য অন্য কোনো কিছু চিন্তা করা। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করল সে স্পষ্টই পথভ্রষ্ট হবে। আব্বা, নবীজির পাঠানো প্রস্তাবের ব্যাপারে আমার কোনোই দ্বিমত নেই। তিনি নিশ্চয়ই আমার জন্য অকল্যাণকর কোনো কিছু চাইবেন না। আমি সন্তুষ্ট চিত্তে এই প্রস্তাবে রাজি আছি। আপনি দয়া করে আমাকে নবীজির কাছে নিয়ে চলুন এবং তাকে বলুন তিনি যেন আমার বিয়ের ব্যবস্থা করেন। দুরন্ত সাহসে এই রমণীর সাথেই নবীজি JulaybibRA এর বিয়ে দেন। বিয়ে হলো, বাসর সাজানো হলো, এরপর ডাক এলো জিহাদের। শত্রুর বিরুদ্ধে সম্মুখ লড়াই, যুদ্ধের জন্য রণসাজে সজ্জিত মুসলিম বাহিনী প্রস্তুত। JulaybibRA ময়দানে নির্ধারিত সময়ে শুরু হলো শত্রু বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর মুখোমুখি যুদ্ধ। মরছে শত্রু, শাহাদাতের অমীয় পেয়ালা বরণ করে নিচ্ছে মুসলিম যোদ্ধারাও। এক পর্যায়ে অবসান হলো সবকিছুর। স্থবিরতার ছায়া নেমে এলো রণাঙ্গনে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে শত্রুপক্ষ আর মুসলিম বাহিনীর অনেকের লাশ। নিজ নিজ আপনজন আত্মীয় স্বজনদের খুঁজে নিচ্ছে অনেকেই। নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুক অমুককে হারিয়েছি। তিনি আরেক দল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, আমরা অমুক অমুককে হারিয়েছি ইয়া রাসূলুল্লাহ। তখন বিষণ্ণ চেহারায় নবীজি বললেন, আমি হারিয়েছি আমার জুলাইবিবকে। চারদিকে খোঁজা শুরু হলো, কোথায় আছে Julaybib? খুঁজতে খুঁজতে একটা কূপের কাছে পাওয়া গেল জুলাইবিবের লাশ। শাহাদাতের পেয়ালা পান করে অনন্ত জীবনের পারে ওড়াল দিয়েছেন এই মহান সাহাবী। অশ্রু ভরা নয়নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের লাশের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই আমি জুলাইবিবের জন্য আর Julaybib আমার জন্য। দুনিয়ায় সংসার পাতানোর স্বপ্নকে অসম্ভব দেখে একদিন খুব মন খারাপ করে Julaybib রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বলেছিলেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি আমি জান্নাতের হুর বিয়ে করতে পারবো? জুলাইবিবের লাশকে সামনে রেখে সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, Julaybib, তুমি নিশ্চয়ই তোমার কাঙ্ক্ষিত সঙ্গিনীকে পেয়ে গেছো। বংশমর্যাদা নেই, কৃষ্ণকায় গোত্রবর্ণ আর কৃষ্ণকায় শরীরের জন্য যে Julaybib সমাজের সর্বত্র অবাঞ্ছিত আর ব্রাত্য হয়েছিলেন, নবীজির কাছে তার কি অপার মর্যাদা, যার কথা শুনলে সকলে ভ্রুকুঞ্চিত করে ফেলত। তার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের ভেতর থেকে উজাড় করেছেন কি অসামান্য ভালোবাসা। এই যে নিরেট বাস্তব আর স্বার্থহীন ভালোবাসা, এই ভালোবাসা তো এমন মহামানবের হৃদয়ের গহীন থেকেই উচ্চারিত হওয়া সম্ভব। তুমি যদি মনে করো তুমি ছোট, তাহলে Julaybib রাদিয়াল্লাহু আনহু এর গল্প মনে রেখো। আল্লাহর কাছে বড় হওয়ার জন্য মানুষের চোখে সুন্দর হওয়া লাগে না, লাগে ঈমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি হযরত Julaybib রাদিয়াল্লাহু আনহু এর ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।